কোরআনের কথাগুলি বলার পরিবেশ থাকতো? কথা বলেন, থাকতো? আজকে মেহরবানি করে কথা বলবেন। আপনাদেরকে যখন বলা হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা তখনই বলবেন আলহামদুলিল্লাহ। যখনই বলার প্রয়োজন হয় সুবহানাল্লাহ, আসতে বলবেন না জোরে বলবেন? আসতে বলবেন না জোরে বলবেন? আমার ভাইয়ারা বসেন, ওদিকে বসেন। আমরা এই এখন যে নামাজ পড়ে আসলাম, কিসের নামাজ? আসর নামাজ না মাগরিব নামাজ পড়ছেন? পড়ছেন নি সবাই? জামাতে পড়ছেন তো? এটা কি সুন্নত না নফল নাকি ফরজ? ফরজ কে করেছেন? কথা বলবেন। আমাদের উপরে নামাজ ফরজ কে করেছেন? কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এইভাবে আরো কিছু কিছু আমল আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন। রোজা ফরজ করেছেন, হজ ফরজ করেছেন মালদারদের জন্য, মালদারদের জন্য যাকাত ফরজ করেছেন, পর্দা ফরজ করেছেন, নামাজও আমাদের উপরে ফরজ করেছেন। আরেকটা ফরজ আছে যেটা আমরা জানি না, অনেকে জানি আমল করি না, বাস্তবায়ন করার চেষ্টা করি না। এই আমলটুকুন, এই ফরজটুকুন আজকে আমাদের থেকে হারিয়ে যাচ্ছে বিদায় মুসলমানদের কপালে আগুন লেগেছে, ঠিক কিনা বলেন? সেই ফরজটার নাম হচ্ছে আকিমুদ্দিন, একামতে দিন। দিন প্রতিষ্ঠা করা সুন্নত না নফল? সবাই তো বল, যুবকরা জোরে বলো, কে কে ফরজ করেছেন? আল্লাহ ফরজ করেছেন। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, দিন কায়েম করা ফরজ। এই ফরজগুলির মধ্যে কোনো পার্থক্য? একটা দুর্বল একটা সবল। এখানে কথা বলতেছে কি? কথা বলতেছে কি এখানে? স্বেচ্ছাসেবকরা তোমরা বসে যাও, কাজ না থাকলে বসে যাও। তাহলে এই ফরজগুলির মধ্যে কোনো পার্থক্য আছে? এদিকে তাকান, পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এ কথাটা কার? এই একামতের দিনের মেসেজ কিন্তু নতুন কিছু নয়। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে প্রত্যেকটা নবী রাসূলকে একামতের দিনের মেসেজকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মা ওয়াসাইনা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী, আখিরি জামানার নবী, মানবতার মুক্তির দূত, শাফায়াতের কান্ডারি, রব্বে কারীমের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, শারা'a লাকুম মিনাদ-দীন আয় কদ্দারা লাকুম মিনাদ-দীন সান্না লাকুম মিনাদ-দীন। তাফসীরে এসেছে, তোমাদের জন্য দিনকে আল্লাহ পাক রব্বে কারীম একামত দিনকে নির্ধারণ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা ওয়াসসা বিহি নূহা, যে উপদেশটা দিয়েছেন, যে মেসেজটা দিয়েছেন, আজ থেকে প্রায় 3000 3500 বছর আগে আল্লাহ পাক রব্বে কারিম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেসেজ দিয়েছেন। সুবহানাল্লাহ। একামতে দ্বীনের মেসেজ দিয়েছেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, হে রাসূল, আমি আপনার প্রতি যে ওহী নাযিল করেছি একামতে দ্বীন সম্পর্কে, এই ওহিটা মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আমি ইব্রাহিমকেও দিয়েছি, মূসাকেও দিয়েছি, ঈসাকেও দিয়েছি। সুবহানাল্লাহ। কি মেসেজটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন? মূল মেসেজটা হচ্ছে আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবে। এই মেসেজটুকুন আজ থেকে আমার আল্লাহ সব পয়গাম্বরদেরকে 5000 বা 5500 বছর পূর্বে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য হলো সত্য, এই ফরজ ইবাদতটা ছাড়া অন্য যত ইবাদত আছে, নামাজ আমরা ঐক্যবদ্ধভাবে কায়েম করি, রোজাও সবাই আমরা একদিনে শুরু করি, ঠিক কিনা? আল্লাহ পাক যাদের উপরে সম্পদ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তারা হজ সবাই বিশ্ব মুসলমানরা, বিশ্ব মুসলিম কাবা শরীফে সবাই লক্ষ লক্ষ মুসলমান ঐক্যবদ্ধ হয়ে হজ করে, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন, অরেল সম্পদের মালিক বানিয়েছেন, সাহেবে মালের মালিক বানিয়েছেন, তারাও সকলে কাতারবদ্ধ হয়ে জাকাত দেয়। তাহলে অন্য অন্য দিনগুলি, অন্য অন্য ফরজগুলি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করে, সকলে ঐক্যবদ্ধভাবে পালন করে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার ব্যাপারে মুসলমান ঐক্যবদ্ধ হয় না। ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় মুসলমান নামে, মুনাফিক নামে জালেমরা বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়, বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়, বিভিন্নভাবে তাদেরকে আঘাত করে, তাদেরকে বিভিন্নভাবে বিমুখ রাখার চেষ্টা করে, যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে না পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, যেই জমিনে নামাজ কায়েম আছে, একামত আছে, একামতে সলাত আছে, যেই জমিনে একামতে যাকাত আছে, যেই জমিনে একামতে হজ আছে, যেই জমিনে একামতে সলাত আছে, ওই জমিনে যদি একামতে দিন হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে চোর থাকবে না, বাটফার থাকবে না, কোনো ধরনের ডাকাত থাকবে না, ঠিক কিনা বলে? কেউ জুলুম করার সাহস করবে না। জুলুম করতে করতে একটা পর্যায়ে পৃথিবীর ইতিহাস সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে অসংখ্য জালেমদেরকে ধ্বংস করে দিয়েছেন জুলুম করার কারণে, ঠিক কিনা? কত জুলুম করেছে, জুলুমের মাত্রা বাড়তে বাড়তে একটা পর্যায়ে এমনও জালেমের সন্ধান আমরা জানি, ওই জালেম আনা রাব্বুকুমুল আলা বলেছে, আমি তোমাদের বড় খোদা।
বলেন তো সেই কুখ্যাত জালেমের নাম কি? জোরে বলেন কি? ওই ফেরাউন, যেই নমরুদ বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল, অগ্নিপূজক ছিল, ইব্রাহিম খালিলুল্লাহর এন্টি ছিল, ওই নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন ল্যাংড়া একটা মশা দিয়া পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছেন। ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন তরল পানি দিয়ে বিদায় করে দিয়েছেন। এইভাবে যুগে যুগে প্রত্যেকটা জালেমকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিন থেকে নিকৃষ্টভাবে বিদায় করে দিয়েছেন। জমিনের মধ্যে কোনো মানুষ ক্ষমতা পাওয়ার পরে গোটা গোটা দেশটাকে নিজের বাবার সম্পত্তি মনে করে, দেশের সম্পদগুলিও নিজের সম্পদ মনে করে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের সব ধরনের নিজের আইন শৃঙ্খলা বাহিনী মনে করে, বল শক্তি সবগুলি নিজের মনে করে, অন্য কাহারও মনে করে না। ভিন্ন মতের মানুষগুলির উপরে যখন নির্যাতন স্টিম রোলার চালায়, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে যখন চলে যায়, মুসলমান হয়ে মন্দিরে গিয়ে এমন মন্তব্য করে যে মন্তব্য করলে পরে ওই মুসলমানের নাম আল্লাহর দপ্তরে থাকতে পারে না। আমরা এমনও মন্তব্য শুনেছি অতীতে যে এই বছর আমাদের কালিমা গর্জে সরে এসেছে বলে আমাদের ফসল ভালো হয়েছে, ঠিক কিনা বলে? মা কালী গর্জে গজে সরে এসেছে বলে আমাদের ফসল ভালো হয়েছে, এমনও কথা আমাদেরকে এই জমিনে মুসলমান হিসেবে শুনতে হয়েছে, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ এই শস্য শ্যামলা সবুজ শ্যামলা এই মাঠের এই বীজগুলি কে বোনায়, এগুলি পরিপক্ক অপরিপক্ক থেকে কে পরিপক্ক করেন? ছোট্ট একটা ছাড়া থেকে ছড়া বাইর হয়, ধান বাইর হয়, ফল বাইর হয়, বীজ বাইর হয়। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, একমাত্র কেবলমাত্র এই ক্ষমতা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ায় বলেছেন, আনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন। সুবহানাল্লাহ। কষ্ট করে আল্লাহ বলতেছেন, এটা কি আমি ফলাই? এই যে আশি ফলা মাঠে ধান, এত সুন্দর চমৎকার ধান, এত বীজ, এত ফল, এত শাকসবজি, এগুলি কি তোমরা ফলাও না আমি ফলাই? কে ফলান? আল্লাহ। আমার ভাইয়ারা, পৃথিবীর মানুষগুলি ক্ষমতা পাওয়ার পরে ভিন্ন মতের মানুষগুলিকে, ভিন্ন মতের মানুষগুলি রক্ত দিয়ে জমিনকে লাল করে দিয়েছে। আমার আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়েছেন, জুলুম করতে করতে একটা পর্যায়ে যখন সীমা লঙ্ঘন হয়ে গেছে, আর থাকার অধিকার নাই, জমিনে থাকার অধিকার নাই, ক্ষমতাও থাকার অধিকার নাই, দেশে থাকার অধিকার নাই। ওলামায়ে কেরাম আসান, দুনিয়ার কোন শাসক যদি জুলুম করতে করতে ভিন্ন মতমতের মানুষগুলোর উপর নির্যাতন স্টিম রোলার চালায়, ইসলামের বিরুদ্ধে চলে যায়, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, দ্বীনের বিরুদ্ধে চলে যায়, আমার আল্লাহ তখন বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। কার কথা? একটু চিৎকার করে সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বললে আল্লাহ কি বেজার হন, খুশি হন? আল্লাহর হাবিব বলেছেন আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহি তামলাউল মিজান। দুনিয়ার মধ্যে আল্লাহর প্রশংসা শরীফ যেই ব্যক্তি বেশি বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, আমার রাসূল বলেছেন কিয়ামতের দিন মিজানের পাল্লা নেক দিয়ে তার পরিপূর্ণ করে দিবে। ফাকুতিয়া দাবিরুল কওম, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমের মূল কেটে দিয়েছি। কার কথা? সূরা আনআম আয়াত নম্বর 45। অতঃপর আমি জালেমের মূলকে কেটে দিয়েছি, জালেম আর টিকতে পারে নাই, টিকতে পারে নাই ফেরাউন, টিকতে পারে নাই নমরুদ, টিকতে পারে নাই আবু জেহল, উতবা, সাহেবা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন, এই 56,000 বর্গমাইলের জালেমকে আল্লাহ পাক টিকাতে পারেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যখন বলেছেন যেই জমিনে মাজলুমদের চোখের ফোঁটার মাধ্যমে, যেই জমিনে মাজলুমদের রক্তের ফোঁটার মাধ্যমে জালেম বিদায় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনের জালেমদেরকে বলে দেন তোমাদের করণীয় আছে একটা, একটা করণীয়, জালেম যখন বিদায় হয়ে যায় তোমরা সমস্বরে বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। এমন এক জালেম বাংলার জমিনে শাহজালাল শাহ মখদুমের এই পুণ্যভূমিতে আর ফিরে আসবে না। আমরা কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এই দ্বিতীয় স্বাধীনতাকে তুমি হেফাজত করে, বলি আমিন। আল্লাহ পাক রব্বে কারীম বলেছেন শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলা মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা। এক একজন নবীর আগমন, মূসা এবং ইব্রাহিমের আগমন প্রায় 1700 বছর পার্থক্য। সুবহানাল্লাহ বলেন না? 1700 বছর পার্থক্য, তারপরেও মেসেজ কিন্তু ভিন্ন নাই। আল্লাহ পাক ইব্রাহিম খালিলুল্লাহকে ৫৫০০ বছরের পূর্বে যেই মেসেজ দিয়েছেন, তার 1700 বছরের পরে আল্লাহ রব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে যে মেসেজ দিয়েছেন, এরপরে তার 1700 বছর পূর্বে ঈসা কালিমুল্লাহকে আল্লাহ যে মেসেজ দিয়েছেন, তার 700 বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মেসেজ দিয়েছেন, মেসেজ একটাই, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি।
সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষ কাঁধে কাঁধ লাগিয়ে, বুকে বুক লাগিয়ে আল্লাহর জমিনটাকে আল্লাহর আইন, সৎলোকের শাসন দিয়ে প্রতিষ্ঠা করবে, কোরআন দিয়ে প্রতিষ্ঠা করবে, কোরআনের সংগ্রামে অংশগ্রহণ করবে। এই সিদ্ধান্ত কি আমি মালিকের নাকি আল্লাহর? জোরে বলেন, এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নামাজ পড়ার জন্য যে আল্লাহ নির্দেশ দিয়েছেন, নামাজ পড়া যে আল্লাহ ফরজ করে দিয়েছেন, রোজা রাখার জন্য যে আল্লাহ ফরজ করে দিয়েছেন, আগামী মাসে রোজা, ঠিক কিনা? এই রোজা সুন্নত না নফল? কে ফরজ করেছেন? আমার আল্লাহ। যে আল্লাহ রোজা ফরজ করেছেন, যে আল্লাহ হজ ফরজ করেছেন, যে আল্লাহ যাকাত ফরজ করেছেন, যে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, ও মুসলমানরা জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, চলতে হবে, লড়তে হবে, আমল করতে হবে। ও আল্লাহ, ও আল্লাহ আমাদের জন্য দিন কায়েমটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে। দিন কায়েমের কাজ করা বাংলাদেশের কোনো শুধু স্বতন্ত্র কোনো দলীয় কাজ নয়, এটা মুসলমানিত্বের কাজ, এটা ইসলামের কাজ, এটা আল্লাহর এজেন্ডা, এটা আল্লাহর সিদ্ধান্ত, ঠিক কিনা বলেন?